মহিষাদলে সিআরপিএফ আক্রান্ত। মহিষাদলে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত সিআরপিএফ। সোমবার সন্ধে নাগাদ মহিষাদল 41 নম্বর জাতীয় সড়কে কাপাসবেড়ে এলাকায় ঘটনাটি ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে কার্যত চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগ, দুজন সিআরপিএফ সন্ধে নাগাদ কাপাসবেড়ে এলাকায় ঘুরতে যান। এমন সময় একদল দুষ্কৃতী তাদেরকে অন্যত্র নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে, তাদের ফোন, টাকা পয়সা সব কাড়িয়ে নেয়। স্থানীয়দের অভিযোগ, দিনের পর দিন এই এলাকায় ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে দেহ ব্যবসায়ী রমরমা। ফলে দুষ্কৃতী দৌরাত্ম্য ব্যাপক পরিমাণে বাড়ছে এলাকায়। এই ঘটনার খবর পেয়ে স্থানীয় মহিষাদল থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে সিআরপিএফ জওয়ানদের উদ্ধার করে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে মহিষাদল থানার পুলিশ।
তার মধ্যে উল্লেখ হচ্ছে এই যে রাজারামপুর, একবার এখানে ব্যাঙের ছাতার মতো অবৈধ দেহ ব্যবসা, মানে হোটেল হয়ে দেহ ব্যবসা হচ্ছে, যার জন্য চুরি ছিনতাই রাহাজানি। সেই যে চুরি ছিনতাই আমরা বিগত দিনে অভিযোগ তুলেছিলাম, আজকে হাতে নাতে প্রমাণ সিআরপিএফরা আক্রান্ত। তারা একটু সিভিল ড্রেসে ঘুরতে এসেছিল, তাদেরকে তুলে নিয়ে গিয়ে তাদের থেকে সমস্ত কিছু ছিনতাই করে নিয়েছে, তাদের কাছ থেকে টাকা জোর করে ট্রান্সফার করিয়েছে, তাদেরকে এমন মারধর করেছে আপনারা দেখবেন। শুধু তাই নয়, তাদেরকে আরও ভয় দেখিয়েছিল এবং কি প্রাণে মারার চেষ্টা করেছিল। যে টোটো চালকটা এদেরকে নিয়ে গিয়েছিল নন্দকুমারের দিকে, সেই টোটো চালক না এসে বললে আমরা কিন্তু ওই ছেলে দুটোকে বা ওই সিআরপিকে আমরা উদ্ধার করতে পারতাম না, তারা হয়তো অকপটেই মারা যেত। এইরকম দীর্ঘদিন এই অনাচার, এখানে আমি যেটা বুঝতে পারছি যে এখানে পুলিশ প্রশাসন উদাসীন, তারা এই বিষয়ে কিছুই করছে না। আমরা দিনে দিনে অভিযোগ আনছি যে দেহ ব্যবসাকে বন্ধ করতেই হবে, কিন্তু করছে না। আমরা চাইছি আগামী দিন গণ আন্দোলন করে আর একটা বিহিত ঘটাবো।
Smart news Bangla. Smart news Bangla.